বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা নিয়ে আসলাম একটা বিরিয়ানি আমরা কিভাবে রান্না করব তার রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজ বাদে সকল প্রকার মশলা পেস্ট করে নিয়েছি এবং এখানে আমরা 6 কেজি গরুর মাংস রান্না করব। সকল প্রকার মশলা আমরা এখানে দিয়ে দিছি, লবণ থেকে শুরু করে গরম মশলা পর্যন্ত দিয়ে দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন। এখন আমরা দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং এরপরে আমরা দিব অল্প পরিমাণ করে হলুদ। হলুদ দেওয়ার পরে হচ্ছে আমরা মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নিব, যাতে মাংসে তেল, লবণ এবং মশলাগুলো সুন্দরভাবে মেখে যায়, যাতে মাংসটা রান্না সুস্বাদু হয়। এখানে আমরা দেখেন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এবং আমাদের অপরদিকে যা মানে চুলা রেডি, ওইখানে আগুন ধরানো হয়ে গেছে, আমাদের মাখানো প্রায় শেষ। আমরা হচ্ছে এখন এটাকে চুলার উপরে দিয়ে দিব। দেখেন গাইস, চুলার উপর দেওয়া হয়েছে রান্নার জন্য। আমরা ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছি প্রথমেই। আগুন জ্বলছে, দেখতে পাচ্ছেন। এখন মাংসটা অনেকটা জাল উঠে কালার প্রায় এসে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা সুন্দর করে বারবার বা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট পরে সুন্দর করে জ্বালিয়ে এই নেড়ে দেব। দেখেন গাইজ, আমি সংক্ষেপে করছি এটা। এটা দেখেন সুন্দর জাল উঠে গেছে, প্রায় মাংসটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, দেখতে পারছেন। এখন মাংসটা পুরোপুরি রান্না প্রসেস শেষ, রান্নার শেষ। এখন আমরা হচ্ছে ভাত রান্না করার জন্য যে পানিটা লাগবে সেটা আমরা যেহেতু 8 কেজি চাউল পোলা চাউল রান্না করব, সেহেতু 16 কেজি পানি লাগবে। আমরা পানিটাকে ফুটিয়ে আলাদা করে রেখে দেব। এটা হচ্ছে বছরের শেষ দিন এবং বছরের শুরুর দিন আমরা খাবারটা খাবো। এটা একটা পিকনিকের আয়োজন করা হয়েছে নিজেদের পরিবারের ভিতরে। এটা যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আমাদের জায়গা। এখানে আমরা ব্যাডমিন্টন খেলি। দেখতে পাচ্ছেন চারদিকে বাউন্ডারি দেওয়া আছে। আমরা পানিটা ফুটে গেছে প্রায়। আমরা পানিটা রেখে দেব আলাদা পাত্রে। এরপর পাত্রটাকে আমরা শুকাবো। শুকানোর পরে এখন দেখতে পাচ্ছেন আমরা প্রথমত পাত্রে ডালটা দিয়ে দিছি। ডালটাকে গলিয়ে নিব। এরপরে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো আমরা ডালটা দিব। পরিমাণ মতো ডালটাকে গলিয়ে নিব। দেখতে পাচ্ছেন গাইস, ডালটা নাড়াচাড়া দিতেছি আমরা। এরপরে আমরা অয়েল দিব। দেখতে পাচ্ছেন অয়েল ডালটার পরে ডালটা পরিমাণ মতো দেওয়ার পরে এবং অয়েলটাকেও আমরা পরিমাণ মতো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন অয়েলটা এবং ডালটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমরা জিরের গুঁড়া দিচ্ছি এবং আমরা বিরিয়ানির মশলাটা পরে দিব। এটা দেখতে পাচ্ছেন আরেকটা মশলা বিরিয়ানির। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন চাউল দিয়ে দিব। চাউলটা দিয়ে দিব। চাউলটাকে আমরা প্রথমত ভুনা ভুনা করে নিব। দেখতে পাচ্ছেন চাউলটা দেওয়ার পরে সুন্দর করে নাড়তে থাকতে হবে। এখানে সব প্রকার মশলা দেওয়া হয়েছে। এখানে আমরা গরম মশলা, তেজপাতা ব্যবহার করেছি। আমি সম্পূর্ণ দেখাতে পারি না, আমি সংক্ষেপে করছি, কারণ সম্পূর্ণ দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তারপর দেখা যাচ্ছে 7 মিনিটের ন্যায় ভিডিও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সুন্দর করে নাড়তে হবে, না এতে চাউলটা লেগে যাবে নিচে। আমরা চাউলটাকে সুন্দর করে ভুনা করে নেব। ভুনা করার পর নিব। দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকারেই হেলামতি করা যাবে না, সবসময় নাড়তে হবে। আমরা এখানে এখন যে কাঁচামরিচ দিয়ে দেব কিছু পরিমাণে, যেহেতু এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করা হয় না, মাংসে দেওয়া হয় কিন্তু এখানে দেওয়া হয় না। এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখন আমরা চাউলে পানি দিয়ে দেবো। এখানে 8 কেজি চাউল, সেহেতু আমাদের 16 কেজি পানি দিতে হবে। বেশিও দিব না, একেবারে কমও দিব না, পরিমাণ মতো দিব, যাতে চাউলটা বা ভাতটা ঝরঝরে হয় বা নরম না হয়, সেদিকে আমরা খেয়াল রাখবো। দেখতে পাচ্ছেন গাইস, চাউলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন হয়ে যাওয়ার পরে মাংস ভাতটা হওয়া ভাব, এখন আমরা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো, নেড়ে দেবো যাতে মাংসের যে ঝোলটা বা সম্পূর্ণ জিনিসটা চাউল এবং মাংস মিশে যায়। সুন্দর করে নাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রায় রান্না শেষের পথে। আমাদের রান্না প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখন আমরা রান্না শেষ প্রায়। এখন আমরা সাইডে রেখে এর উপরে আগুন দিয়ে রাখবো।